বলিউডে স্টারদের ছেলেমেয়েরা কিন্তু নায়ক অথবা নায়িকা হতে ব্যস্ত, কিন্তু শাহরুখ খানের পুত্র আরিয়ান খান কী নিয়ে ব্যস্ত? সে কিন্তু তার ডিরেকশন নিয়ে ব্যস্ত। নায়ক হওয়ার পিছনে তার জন্য কোনো ঝুঁকিই নেই, কোনো চিন্তাই নেই সে অ্যাক্টর হবে। সাম্প্রতিক ইন্ডিয়ান গণমাধ্যম নিউজ এইটিনের মতে তিনি একটি ওয়েব সিরিজ করেছেন যেটার নাম স্টারডম, এবং এখানে লিড চরিত্রে দেখা যাবে ববি দেওলকে। তারা আরও বলছেন এখানে সালমান খানের একটা ক্যামিও ছিল যেটার শুটিং সে অলরেডি শেষ করে দিয়েছে। এবং আরও একটা কথা শোনা যাচ্ছে এখানে শাহরুখ খানও নাকি যুক্ত হবেন এবং আরও ভালো ভালো স্টার যাদের ক্যামিও দেখা যাবে। কেনই বা করবে না, শাহরুখ খানের পুত্রের প্রথম ডিরেকশন, অবশ্যই তাকে অনুপ্রাণিত করতে হবে সে যেন সামনের কাজগুলো ভালো করতে পারে। এবং একটা বিষয় আমি অবাক হই, শাহরুখ খানের ছেলের কিন্তু বিষয়টি নিয়ে আমিও বেশ উদ্বিগ্ন, যেখানে সবাই নায়ক নায়িকা হতে চায় স্টারদের ছেলেমেয়েরা। আপনি চিন্তা করেন শাহরুখ খান কিন্তু অবশ্যই তার অবশ্যই তার ছেলেকে একটা ভালো অ্যাক্টর করতে পারে, এবং চাইলে আরিয়ান খানও কিন্তু তার ক্যারিয়ারটা কোনো পরিচালকের মুভিতে অ্যাক্টর হিসেবে শুরু করতে পারত, কিন্তু সেদিকে না গিয়ে একটু ব্যতিক্রমভাবে গিয়েছে। আমার বিষয়টা ভালো লেগেছে। এখন দেখা যাক তার স্টারডম নামের যে ওয়েব সিরিজটা তিনি করতে যাচ্ছেন, অর্থাৎ করেছেন, সেটা কতটুকু প্রভাব ফেলে। তার প্রথম পরিচালনার কাজটি আমরা বেশ ভালোভাবে নেব।